হ্যালো বন্ধুরা, আমার বাড়িতে দেখুন এই গাছটা হয়েছে। এই গাছের ফুলটা দেখুন, এটা কী গাছ জানি না। এই গাছের অদ্ভুত ব্যাপার, এই গাছের মধ্য দিয়ে আবার গাছ বেরোচ্ছে। এই ফুলের মধ্য দিয়ে দেখুন, এই ফুলের মধ্য দিয়ে এই যে গাছ বেরোচ্ছে, এই ফুলের মধ্য দিয়ে এই যে গাছ বেরিয়েছে। এটা কী গাছ আমি জানি না, আপনারা দেখুন, দেখে বলুন এটা কী গাছ যদি জানেন। গাছের মধ্যে দিয়ে গাছ বেরোনো, এটা কি অদ্ভুত গাছ না? ফুলের মধ্য দিয়ে, প্রতিটা ফুলের মধ্য দিয়ে গাছ বেরিয়েছে, প্রতিটা ফুলের মধ্যে দিয়ে গাছ বেরিয়েছে। এই দেখুন, এরকম অনেকগুলো ফুল হয়েছে। এরকম অনেকগুলো ফুল হয়েছে আমাদের বাগানে, আমাদের একটা বাগানের মধ্যে, তার মধ্যে এই ফুল গাছটার মধ্যে এই যে অনেকগুলো গাছ হয়েছে। এটা একটা অদ্ভুত গাছ, ফুলের মধ্য দিয়ে, ফুলের ভিতর দিয়ে এই যে গাছ হয়েছে, এই যে ফুলের পাপড়ির ভিতর দিয়ে এক একটা পাপড়ির মধ্যে এক একটা গাছ। আমি গাছটা ছিঁড়ে এনে আপনাদের দেখাচ্ছি ফুলের গাছটা, প্রতিটা ইয়েতে গাছ। এই যে দেখুন আপনারা, এটা কী গাছ আমি জানি না। এরকম লাল লাল প্রচুর ফুল হয়েছে তার মধ্যে। দেখে জানাবেন আমাকে এটা কী ফুল গাছ বা কী গাছ, আমি বুঝতে পারছি না, আপনারা জানালে ভালো হতো। এই গাছটা উপকারী কি উপকারী নয় জানাবেন, তাহলে রেখে দেবো, তাহলে গাছগুলোকে ফেলে জঙ্গলটাকে পরিষ্কার করে দেবো। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন এবং শেয়ারও করবেন। ধন্যবাদ।